বিশ্বে যাহাদের উচ্চ মাথা তুলিত উচ্চ স্বর, পাক নবীজির ভক্ত যাহারা তাহারা কি আজি চোর। হাত কেন খালি, কোথা গেল আজ জিহাদের তলোয়ার? উপাধি পেয়েছ দস্যু কপট ঠিকা মারা খুনিয়া। অত্যাচারীর ধ্বংস সাধনী কৃপাণু দিয়েছ ফেলে, সৎ পথে শত অপরাধী সেজে চাবুক খেতছ কেন জেলে?
Allahuakbar.
মেহেদি রং অঙ্গে মুছছ, গায়ে মেখোছ নাসারার তাজা খুন, জুলফিকারের দুধারে কেন রে ধরেছে মরিচা ঘুণ?
আল্লাহুস সামাদ।
অমূল্য সম্পদ কোরআন যাদের ছাইয়া ফেলিল বিশ্ব, ধিক শতধিক মুসলিম তোরা তোরাই সাজিলি আজ নিঃস্ব।
Allahuakbar.
ইসলাম হারা বঞ্চিত তোরা আল্লাহর রহমতে, ইসলাম বুঝি ডুবি আছে হায় এ সাহারা মখলুকতে। আধখানা রুটি সম্বল নিয়ে করিল যুদ্ধের অভিযান, কাফেরের মাথা পড়িল রে কেটে, বেঁচে গেল শুধু ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
খালেদের হাতে ইরাকের ধনী বিষ করে নিল পান। আল্লাহর কোরআনে জাগরণে তার বেড়ে গেল রে ঈমান। ভাঙিতে এলো কাবার ঘর, ভাঙিতে এলো কাবার ঘর, কৃতদাসীর ছিল রে গোলাম। আবাবিল পাখি নাসনাবুদ করে দিল, ইতিহাসে যা প্রমাণ।
বেশক বেশক।
মশার কামড়ে মারিল নমরুদ, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
মশারি কামড়ে মরিল নমরুদ।
আ
সাদ্দাদ মরে জান্নাতের গেঠে, নমরুদ মরিল পানি খেয়ে ডুবে দরিয়ায় পেট ফেটে।
ফেরাও।
আরে দেখবীর, ফেরাউন মরে নীল নদে পানি খেয়ে ডুবে হায়, তবু কি আমার হেলালো নিশান হয়নি পরাজয়।
আ বেশ।
নারে তাকবীর।